Good morning, good morning from Makulakosha. এখন আটটা মতো বাজে, আমরা উঠে পড়েছি। আর রাত্রে ঘুম ঠিকঠাকই হয়েছে, কোনো সমস্যা নেই। আর আমাদের প্ল্যান হচ্ছে এখন আমরা ভাবছি দলমা হিলটপে একবার যাবো, হিলটপ থেকে ঘুরে এসে স্নান করে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো। আজকে আমাদের বাড়ি ফিরতে হবে। ভাবছি ডিমনা লেক এটা দেখবো, দেখে ঝিলিমিলিতে যাব, ঝিলিমিলিতে একটু ঘুরবো, ঘুরে বাড়ি ফেরার প্ল্যান রয়েছে। ঝিলিমিলিতে যেতে পারবো কি না বুঝতে পারছি না, কখন বেরোই তার উপর ডিপেন্ড করছে। আর এই হলো পরিবেশ। শোনে কোথায় যাবি? চল একটু হেঁটে আসি, চল ওপাশ থেকে হেঁটে আসি চল একটু।
হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা লাগছে না তো? হ্যাঁ
না।
ঠিক আছে, সব ঘুমটা ঠিকঠাক হয়েছে বাবা?
হ্যাঁ হুম, এই সাবধানে উঠে, তাই আমার সাবধানে উঠে
ঘুম হয়েছে তো ঠিকঠাক করে? ও হ্যাঁ হ্যাঁ, সাবধানে উঠে গেছিস মানে?
যাও না, সাবধানে।
ও আচ্ছা, সাবধানে উঠে গেছিস, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে আজ বাড়ি ফিরবি তো?
কেন আসতে পারি কেন?
তাহলে কি করবি
আজকে একটু একটুখানি থাকতে পারি।
আজকে? একটুখানি কোথায় থাকবি? এখানে থাকবি?
হ্যাঁ,
আজকে তো থাকার প্ল্যান নেই আমাদের, আমাদের রুম বুকিং নেই তো।
বুকে করো।
এখানে বুকিং করা যাবে না, বুকিং করলে বুকিংয়ের সময়ই করতে হয় একসঙ্গে দুদিন, আমরা তো করিনি। এখানে বাচ্চাদের জন্য একটা ছোট জিমও রয়েছে।
জিম ওপেন লেখা আছে, জিম ওপেন সাইনটা আছে তো।
ফ্যামিলি নিয়ে এলে বাচ্চা কাচ্চা এখানে কিন্তু খেলার পরিবেশে কোনো অভাব হবে না।
হুম,
পুরো মাঠ আছে, জিম আছে, মানে খোলামেলাভাবে খুব এরা থাকতে পারবে। এটা কিন্তু একটা বড় plus point.
gym open, gym open.
Minus point অনেক কিছু আছে, রুমগুলো ঠিকঠাক করে পরিষ্কার না, বাথরুমটার অবস্থা খুব একটা ভালো না, খাওয়ার দাওয়ারও কোয়ালিটি আমার খুব একটা পছন্দ হয়নি। আর কিন্তু যারা কেয়ারটেকার আছে না, তাদের ব্যবহারগুলো কিন্তু খুব ভালো, যা বলছি সঙ্গে সঙ্গে করে দিচ্ছে। কিন্তু ওদের আরেকটু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত বলে মনে হয়। অনেকেই আছে দেখছি, লোকের অভাব আছে বলে মনে হয় না। যারা এখানে আছে দেখ দেখভালের জন্য, তাদের ব্যবহারও কিন্তু যথেষ্ট ভালো। কোনো কিছুতে ওরা বিরক্ত বোধ করছে না, সব হাসি মুখে বলছে হ্যাঁ স্যার করে দিচ্ছি করে দিচ্ছি। আর বাংলায় এরা ভালো বলতে পারে। এই দেখুন বাচ্চাদের খেলার অনেক কিছু আছে। এই আমার ভাগনা আবার আসছে, আসতে দৌড়ায় না, আস্তে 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 এসো। বাচ্চারা এখানে এলে কিন্তু খুব আনন্দ পাবে, এটা কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি। কারণ এখানে এই জিমের ইনস্ট্রুমেন্টগুলো আছে, বাচ্চারা খেলতে পারছে।
চলো
আর সঙ্গে সামনে মাঠটাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ঘাস ফাস কাটা একদম, কোনো জঙ্গল নেই, রাস্তাও বেশ ভালো, খুব সুন্দর পরিবেশ, নিঃসন্দেহে খুব ভালো। দুদিনের জন্য এলেও আপনি কোনো অসুবিধা নেই, থাকতে পারেন।
কিন্তু আমরা এসেছি মাত্র একদিনের জন্য, আমার জামাইবাবুর ছুটি নেই, সমস্যা হলো এই জায়গায়। আর এখানে একটা ব্যাম্বু কটেজ আছে, এখানেও চাইলেও আপনারা থাকতে পারেন। দুপাশে দুটো রুম আছে, হাজার টাকা করে ভাড়া আছে।
বাবা এখানে একটু আসো না
আমরা বাম্বু কটেজ নেইনি, কারণ হয়তো ঠান্ডাটা বেশি হবে, আমি সেইভাবে হয়তো নেইনি। এসি রুমের কটেজ দেখতে নিঃসন্দেহে খুব সুন্দর এবং ভিতরটা অনেক বড়, যদিও আমি ভিতরে ঢুকে দেখিনি, কিন্তু এসি রুমগুলো দু হাজার টাকা করে ভাড়া। গরমকাল হলে অবশ্যই এসি রুম নেবো, কিন্তু শীতকাল যেহেতু সেহেতু আমরা না, এমনি নন এসি ঠিক আছে, হাজার টাকা করে পড়বে।
এখানে।
বাহ বাহ, কি সুন্দর লাগছে তো তোকে। হ্যাঁ, ওলে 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 ওলে। হ্যাঁ,
আমিও যাবো, দাঁড়া আমি একটু করে নিই, পাঁচ মিনিট আমি তো এই এলাম,
কি করবি তুই?
জিমটা করে নিয়ে যাচ্ছি।
বাহ, ও হেভি জিম করছিস, হেভি লাগছে তোকে। এইটা কি হবে বাবা, এটা দেখি তো একবার।
Nine one
তাহলে বাইরে গিয়ে খেতে হবে, তাই তো?
চা করার কেটলি আমরা নিয়ে এসেছিলাম, সেই জন্য আমরা চা করে নিচ্ছি এখন। এই চা করে নিয়ে এখন কফি করেছি, এখন কফি খেয়ে আমরা যাব দলমা টপ হিলে।
ওমা ধরো না,
আমাদের প্ল্যানে কিছুটা চেঞ্জ হয়েছে, আমরা দলমা হিলে যাচ্ছি না, আমরা এখনই ব্রেকফাস্ট করে যে যে স্নান করবে স্নান করে আমরা বেরিয়ে পড়বো ডিমনা লেক দেখতে। ডিমনা লেক দেখার পরে আমরা চেষ্টা করবো, যেহেতু একটু সকাল সকাল বেরোচ্ছি, ঝিলিমিলিতে যাবো। ঝিলিমিলিতে একটা সুন্দর লেক আছে, ওটা দেখব। দেখার পরে আমরা বাড়ির দিকে ফিরবো। আর কালকে কিছুটা উঠেছিলাম দলমা হিলটপে, অর্ধেকটা ওঠার পরে সবাই ভয় পাচ্ছে আর যেতে চাইছে না। আজকে বলছে আমরা যাব না, তার থেকে ওইসব জায়গাগুলো ঘুরবো। যাই হোক, আমি তো দেখেছি, এদের দেখানোর ইচ্ছা ছিল কিন্তু এরা যেতে চাইছে না, সেহেতু আমরা এখন খেয়ে দিয়ে ব্রেকফাস্ট করে স্নান করে আমরা ডিমনা লেকের উদ্দেশ্যে রওনা হব।
খেয়ে নিতে হবে, অনেক দূর যাবো, রাত দশটা বাজবে, খেতে পারবো না।
এখন কিন্তু সেই দুটো আড়াইটার মধ্যে কিছু খাবার পাবে না।
হুম।
তাহলে তাও ঠিক।
এখন সাড়ে দশটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি মাকুলা কোচা থেকে। এখন আমরা যাব ডিমনা লেক। আর কালকে কিন্তু এই হাতিটা ছিল না, এখন এই ফিরে যাওয়ার সময় দেখি হাতিটা এসছে, সেই জন্যে সোনারা দেখবে বলছে। কাল থেকে শুধু বলছে হাতি দেখবো হাতি দেখবো, আপাতত সেই আশাটা পূরণ হলো, হাতিটা দেখতে পেলো।
হাতি তো গাড়ির উপর বসে পড়তে পারে।
আজকে কিন্তু ছাব্বিশে জানুয়ারি হওয়ার জন্য ডিমনা লেকে কিন্তু খুব ভিড়, সবাই ফিস্ট করছে। নর্মালি এত ভিড় হয় না। আর সামনে দেখা যাচ্ছে পাহাড়, আর এই হচ্ছে লেক। আর জামশেদপুরের যত জল কিন্তু সরবরাহ হয় এই লেক থেকে।
হ্যাঁ না না না,
আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এরপরে আমরা ঝিলিমিলি যাব। ঝিলিমিলি মোটামুটি ঘন্টা দেড়েক লাগবে। ঝিলিমিলি ওখানে একটা লেক আছে, ওটাও সুন্দর বেশ লেক।
কিচ্ছু চড়ানোর থেকে জায়গাই আসবে না আমার থেকে।
না
এটা ধরবো না,
চলো চল, দেরি হয়ে যাচ্ছে অনেক, চলো।
তোমাকে বলেছি। হ্যাঁ
ওরমভাবে কথা বলেন।
তেলটা ভরে নেই, এখানে মনে হয় তেলের দামটা একটু কম হবে, দেখি কত করে তেলের দাম। তেলটা ভরে নিই। कितना फुल कर दो भैया, कितना करके है petrol?
Ninety nine.
Ninety nine, ठीक है, एक नंबर में दो ना। हाँ देखिए ফুল কর দো। এখানে হচ্ছে পেট্রোলের দাম নাইনটি নাইন, আমাদের ওখানে হচ্ছে একশো চার টাকা, একশো সাড়ে চার টাকা। টোটো, এই এটাকে টোটোতে ঢুকাতে পারতে না তুমি?
আমরা তাহলে হেঁটে যাব,
না স্যার, সম্ভব হচ্ছে না সেটা।
টোটো হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, কতক্ষণ লাগবে দাদা?
হেঁটেই যাবো আমরা।
Half kilometre
Half kilometre. ওর লেক আছে না ওখানে একটা?
ঠিক আছে।
এখানে থাকার জায়গা কোথায় আছে গো?
টাকার জায়গা রিমিলে পাবেন।
রিমলি ছাড়া পাওয়া যাবে না তো আজকে, তো পাওয়া যাবে না।
কার্ড দিচ্ছি না।
কাল পেরিয়ে গেলে
রিমলি কি ঝর্ণা?
না আজকে তো মনে হয় পাওয়া যাবে না।
হায় দু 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 মেরে
ওই তো রিমলি ওখানে।
এখানে বোট আছে, বোটে করে চলা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দো দো মেরে দেবো।
না থাকার ইচ্ছা দেখি, দাঁড়াও এখন ঘুরি এদিক ওদিক, তারপরে ভাববো। কাছাকাছি খাবার হোটেল কোথায় পাওয়া যাবে বলো তো দাদা? ওখানেই খাবার হোটেল পাওয়া যাবে?
খাওয়া খাওয়া পাওয়া যাবে।
ও গেলে খাওয়া দাওয়া। আচ্ছা রেট কেমন, খুব বেশি না মোটামুটি?
আর আপনি যদি একটু ইয়ে রেটে খেতে যান তাহলে কিন্তু আপনাকে এই ইয়ে পড়াড়ি যেতে হবে, পড়াড়ি।
কোনখানে?
কোথায় যাবেন আপনারা এখন?
আমরা এখন এটা ঘুরে এখন খাবো, খেয়ে দিয়ে আমরা আজ ফিরে যাবো, থাকবো না, চলে যাবো।
কোথায় যাবেন? কোথায় বাড়ি কোথায়?
কোথায় বলবি তো?
আও আমরা বাড়ি হলদিয়া।
তোর না দিকে বিদেশের মতন লাগছে। হ্যাঁ, গ্রাম গ্রাম লাগছে পাগলা। বিদেশ না, এর থেকে আরো বিদেশের মতন লাগছে।
আমরা চলে এসেছি
কোনটা
সেদিকটাও গাড়ি গিয়ে, ও সেদিকটা গিয়েও বোটিং করছে, এদিকটাও বোটিং করছে।
শোনা, বিদেশের মধ্যে লাগছে এখানটাই জায়গাটা?
যাবে বোটিং করতে?
হ্যাঁ না, বোটিং করতে যাবো না, বোটিং করছে ওপাশ থেকে।
হ্যাঁ, রলিক আইসক্রিম খাবে? আমার মামা বলেছে।
ফালতু কথা কম বকবি।
আর তোমায় তো বলছি।
তো ব্যথা করছে গ্যাসের জন্য। খা না, পরপর খেয়ে যাবে।
হ্যাঁ, একটা জায়গায় কথা করবে।
হ্যাঁ,
বোটিং করবো।
হ্যাঁ, সুন্দর জায়গা।
তা হাত ধরে চ।
আমরা এখন এলাম তালবেড়িয়া লেকের সামনে। খুব সুন্দর জায়গা এটা। সামনে ছোট ছোট টিলা আছে, আর এই লেকটা এত সুন্দর লাগছে। সামনে এখানে নৌকা বিহারও করা যায়। ঝাড়খণ্ডের ডিমনা লেকে যেমন দেখছিলাম অনেকে পিকনিক করছে, এখানে কিন্তু সেরকম ব্যাপার না। এটাও কিন্তু বেশ সুন্দর, কিন্তু অতটা বড় না।
এখানে বর্ষাকালে এটা এটা অনেক জল হয়ে যাবে।
সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা। এখানে কিন্তু পিকনিক করছে না তেমন কেউ লক্ষ্যে পড়ছে না যে তারা পিকনিক করছে।
বর্ষাকালে এই সব পাথরটা জমিয়ে অনেক জল হয়ে যাবে।
আর এই হচ্ছে জায়গা, সুন্দর প্রকৃতি।
পাথর দেখেছো, সাদা সাদা বড় বড় পাথর, বড় বড় সাদা সাদা পাথর।
হ্যাঁ,
বাবা, এবার আমি কোথায় যাবো?
ঝিলিমিলি ঝিলিমিলি ঝিলিমিলি।
এবার খেতে যাবো।
বাবা, কোথায় যাবো?
এরপরে প্রায় দুটো বাজে, আমাদের খাওয়া হয়নি।
হ্যাঁ,
এখন দেখছি কোথায় খাওয়া যায়। সামনে একটা মার্কেট দেখতে পেলাম, সেখান থেকে খাওয়া দাওয়া করব, করে সুতান দেখে আর ওয়েট করবো না, তারপরে আমরা বাড়ির দিকে রওনা হবো। আর এখানে গাড়ি নিয়ে আসতে গেলে একশো টাকা করে কিন্তু এন্ট্রি ফি নিচ্ছে। সামনে একটা গেট আছে বাঁশের, সেখান থেকে একশো টাকা করে নিচ্ছে। আর বড় গাড়ি হলে মনে হয় দুশো টাকা নিচ্ছে, টেম্পু ফ্যাম্পু হলে দেড়শো টাকা নিচ্ছে, আর তিন চাকার গাড়িগুলো মনে হচ্ছে পঞ্চাশ টাকা নিচ্ছে। পরাডি মোড়ের কাছে আমরা এখন আছি, Madan Mohan hotel and hotel না, এটা রেস্টুরেন্ট। আচ্ছা, এখন খাওয়া দাওয়া বলতে দেশি চিকেন চাইছিলাম, দেশি চিকেন পাইনি। ব্রয়লার মুরগি আছে একশো টাকা করে প্লেট, আর মাছ আছে নব্বই টাকা। তাই তিনটে ব্রয়লার মুরগি না তিনটে মাছ নিলাম, আপাতত খাই। খেয়ে যদি টাইম পাই তাহলে সুতান ফরেস্টের দিকে যাব, যদি আমাদের রাস্তায় পড়ে, আর যদি না পড়ে এখান থেকে আমরা হলদিয়ার দিকে রওনা হব। ও, এদের কাছে কিন্তু দেশি চিকেন হয়, কেবলমাত্র রবিবারে চিকেন হয়। আশা ছিল যে জঙ্গলমহলে এলাম একটু দেশি চিকেন খাবো, কিন্তু ভাগ্যে নেই।
কিছু করার নেই। এই হচ্ছে খাবার, উপরে লেবু দিয়েছে, ডাল আছে, এপাশে শুক্তো, এপাশে আলু পোস্ত আছে, এপাশে আলু ভাজা,
ও বললো ওটা বড় না, এটা বড় না, এটা করে
সঙ্গে চিকেন আছে। খেয়ে দিয়ে দেখি কেমন হয়েছে।
সবজি খাবার নষ্ট হচ্ছে।
ইমা এই মরছে কেন
আলু পোস্তটা ঠিক আছে, একটু ঝাল হয়েছে, বেশ ঝাল। চিকেন, চিকেনে কিন্তু ছাল আছে, ছালটা কিন্তু খাই না। এই যে
মাছটা আগে মাছ।
তোতনের এনার্জি এইসব দিকে
এরম রাস্তা, এরম জঙ্গল তুই পাবি?
হ্যাঁ,
আর যদি রাত্রে যদি
মুখে মাস্কটা দে।
হাওয়াটা লাগাতে পারবো না।
এই বৌমনি একটু এটা তোল না।
বেশি স্পিডে চালিও না, ভয় লাগছে।
এই চল।
আর রাত্রে এইসব রাস্তা দিয়ে গেলে হেভি লাগবে।
তুমি হাতটা নিচে রাখো যেটা মাস্কটা
রেকর্ডিং করো না, রেকর্ডিং করো না।
করিস না।
তোর তো কি আছে, তুই তো বাড়ি বাড়িতে গিয়ে কত টিভি টিভি দেখবি, আমি তো বাড়িতে গিয়ে।
বাইরে এসে খুলে ব্যাক করলো, বলেছে আমি খুলবো না, আমি করবো না।
এখানে যত রাস্তা কন্টিনিউ একবার উঠছে একবার নামছে মোবাইলে। কিন্তু এখন আমাদের যাওয়ার রাস্তায় পড়ছে খাঁদারানি লেক। ভাবছি খাঁদারানি লেকটা একবার ঘুরে যাই। ওপাশ থেকেই আমাদের যেতে হবে হলদিয়া, সেই জন্য বলছে মিনিট পাঁচেক লাগবে, একবার খাঁদারানিটা ঘুরে যাই। সামনের রাস্তাটা দেখাও, এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে।
তাহলে ওই ওই এটা কোথায়? এটা শুরু করবো
শুকর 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 বেটা
এই যা যা,
ঠিক বলেছি।
এই শুকুরের গায়ে হাত দিতে পারবো
না,
কামড়ে দেবে।
তাহলে?
বুনো বুনো শুকর ওগুলো।
পুরো কামড়ে দেবে।
দেখো মুরগিগুলো ছুটে চলে যাচ্ছে, দেখো দেশি মুরগিগুলো।
হুম,
আজকে বাড়িতে ঢোকাতে ঢোকাতে দাদা মনে হয় এগারোটা করবে।
হ্যাঁ মুরগিগুলো দেখেছো?
আরে এই তো বেললেই মেন রোড পড়ে গেলেই তো শহর চলে এলো। এইগুলো দেখ
এবারে দেখ বাড়িগুলো দেখ, নিচটাই অ্যাশ কালার,
তবে ওই ছেলেটা কিন্তু হেভি দেখতে ছিল আমার, ওই যে যে ওই হোটেলে ও দেখি দু হাত সেই প্যান্টের পকেটে নিয়েই দাঁড়িয়ে আছে স্টাইল করে।
দাঁড়িয়ে ঘুরে
কে
ছেলে
কোন ছেলে?
বাহ।
তোমাকে ঠিক আছে।
যা রাঙা মাটির দেশে যা, এসব মানাইছে না রে,
সেসব বেশিরভাগ জেনে রাখবি যে ইন্ডিয়ান বেশি করে সফটওয়্যারে, যত রকম কোডিং সাপোর্ট এ কোডিং করতে হবে না, ইন্ডিয়ান বেশি।
একেবারে মানাইছে না রে।
আর এ দাদার বলি লেক দেখে দেখে হচ্ছে দুটো লেক।
দেখ কি কি সুন্দর জায়গাটা দিয়ে দিয়ে যাচ্ছি।
লেকটা তুমি দেখো না যে কত সুন্দর মাটি দিয়ে যাচ্ছ, সেগুলো দেখতে ভালো লাগছে না?
হ্যাঁ, আমারও তো ভালো লাগছে, মায়ের সব কিছু একদম।
এখান থেকে তোমার হাঁটতে আরো বেশি ভালো লাগবে।
হুম,
হ্যাঁ আমরা তো হাঁটতাম।
গাড়ি থাকলো হাঁটলে আবার
এইসব এইসব জার্নি তোতনকে ডাকলে তোতন খুব আনন্দ পেত।
আমিও তো আনন্দ পাচ্ছি, আমি পাচ্ছি।
আনন্দ পাচ্ছে তুই তো মায়ের।
না। আমার আমার মানে কি যে রিল্যাক্স ভাবে গেলে তখন যাওয়া যায়।
এই যে দেখো কত সুন্দর সুন্দর গাছগুলো দেখবে, এটা কত লম্বা লম্বা গাছ, এগুলো কিন্তু সব শাল পাতা, হ্যাঁ শাল গাছ। এটা
এই সুতা এই সুতানি জঙ্গলে ঢুকবো, ঢুকতে পেলাম না, তার স্বাদটা কিন্তু এখানেই পেয়ে যাচ্ছি। সুন্দর। দাঁড়াও, জিজ্ঞেস না
আবার খাবার একটা স্লিপ
পার্কিং করার জায়গা দিয়ে দিয়েছে।
চলে যাবে।
এই তো।
তোমার না মানে।
এগুলো মনে হয় পিকনিক করতে এসছে সব লেকে, বুঝতে পেরেছো? বাস নিয়ে।
এই তো।
হ্যাঁ বাবা, সেদিকটাতে প্রচুর গাড়ি।
এই তো।
দেখ।